আজকে কিন্তু আমি ভিডিওগ্রাফি করেছি, রান্না কিন্তু করিনি। আরে বর মশাই করেছে, দেখতে থাকুন।
যখন 6 ফুট বা 6 ফুটের একটু বেশি লম্বা মানুষ রান্না করে আর তার ভিডিওটা করে 5 ফুট 4.5-এর কাছে একটা মানুষ, তাহলে কেমন করে ভিডিওটা হয় আর কীভাবেই বা হয় আর কেমনই বা হয় সেটাই বুঝতে পারছেন তো। তবে রান্নাটা কিন্তু দারুণ করেছিল জানেন তো, ভীষণ ভালো করেছিল। ওহো কি বলছি, মাংস মাংস এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছেন যে কি রান্না হতে চলেছে। দেখেছেন কি সুন্দর করে সাজিয়েছে। আমি রান্না করার সময় তো এত সুন্দর করে সাজাতেই পারি না, তা ওর এরকম সাজানো দেখেই কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। তো দিনটা হচ্ছে রবিবার ছিল, আর আমি ভিডিওটা শুরু করলাম এই এত সুন্দর সাজিয়ে রেখেছে বলে। নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি দেবলীনা, আমার ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখানে দেখছেন যে সর্ষের তেলে চিনি দিয়ে যেই ভুস করে উঠলো তখনই ও রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল। তারপরেই ওপর থেকে বৃষ্টির মতো ফেলে দিল হচ্ছে তেজপাতা। তারপরে ওই যে গোটা মশলাটা করেছিল না, জায়ফল, জায়িত্রী, তারপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ সব একসাথে যেটা কড়াই নাড়ছিল, হঠাৎ করে দেখি 4টে লঙ্কা দিয়েছে আর সেইটা সব শুদ্ধ নিয়ে বেটেই নিল, গরম অবস্থাতেই বেটে নিল। আমরা কি করি, একটু ঠান্ডা করে করি, ও সব নয়, বেটেই নিল। আর দেখি পুরোটাই ধপাস করে দিয়ে দিল। ভাবুন একবার, রসুনের সাথে কাঁচা লঙ্কা বাটা, আবার 4টে শুকনো লঙ্কা, হ্যাঁ এরকম সব মশলা করে সব একসাথে দিয়ে ঘুরপাক খাচ্ছে। ও হ্যাঁ, এর মধ্যে আবার পেঁয়াজও গেছে, মানে পেঁয়াজ বাটা তো থাকবেই। নাড়তে থাকলো, নাড়তে থাকলো,
আর এসব দেখে আমারও হার্টবিট বাড়তে থাকলো, বাড়তে থাকলো। কি করব, আমি তো এত ঝাল খাই না।
আরে কত কষ্ট করে ভিডিওটা করছি, তার মধ্যে আমি পাশে আছি বলে বিরক্ত।
আসলে ফ্রিলি হাতটা নাড়তে পারছিল না, আমার গায়ে লেগে যাচ্ছিল।
এরপরে দিল আদা বাটা, আদা বাটাটা দিয়েও ঘুরতে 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 লাগলো, মানে নাড়তে লাগলো আর কি, ঘুরিয়ে ঘুরিয়ে কিরম করে করছে। যাই হোক, বেশ ভালোই করছিল, তবে রান্নাটা ভালোই করে। মাঝে মাঝে এরকম রান্নাবান্না করে আর কি, মানে মাংস করে, আফগানি চিকেন করে। আবার এই যে এত কষা রান্না করছে, এর সাথে কিন্তু ও আবার পাতলা মাছের ঝোলও করতে পারে জিরে বাটা দিয়ে, দারুণ করে। তো আমার যখন শরীর টরীর খারাপ হয় বা মাঝে মাঝে ও একটা দুটো দিন হয়তো করলো, ইচ্ছাও হলো, আরে এগুলো করাও ভালো। সবসময় কি মেয়েরাই সব পারে নাকি, মানে করবে নাকি, তাই না বলুন? মেয়েরাও যেরকম অল স্কোয়ার হওয়া ভালো, আবার ছেলেদেরও কিন্তু সেটাই হওয়া উচিত, তবেই তো একটা সংসার ভালোভাবে চলবে, তাই না? কি ঠিক বললাম তো? আচ্ছা, তারপরে নুন দিয়ে দিয়েছিল, টমেটো বাটা দিয়ে দিয়েছিল, আর সব মশলাটাই কিন্তু ও সব মিক্সিতে বেটে নিয়েছিল। তারপর ছেলে ডাকছিল, আমি একটুখানি গিয়েছিলাম, হঠাৎ করেই দেখি এসে মাংস দিয়ে দিয়েছে।
আসলে তেলটা কেটে গেছিলো আর ওই মাখিয়ে রাখা মাংসটা তারপরে দিয়ে খুব ভালো করে কষেছিল। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে তার মধ্যে গরম জল দিয়ে দেয়।
তবে নুন মিষ্টির পরিমাণটা ঠিকঠাক হয়েছিল বলে ঝালটা কিন্তু ঠিক অতটা হয়নি।
এর সাথে করা হয়েছিল বাসমতি রাইস। বাসমতি রাইসের সাথে এই দারুণ সুস্বাদু মাংসটা জাস্ট জমে উঠেছিল। সত্যিই খুব সুন্দর খেতে হয়েছিল। দেখুন পুরো যেন সেই বিয়ে বাড়ির মতো দেখতে লাগছে, তাই না? তো পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর তার সাথে বেল আইকনটাও কিন্তু প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ এই পর্যন্তই আসি, আবার পরবর্তী ব্লগে দেখা হবে। ততক্ষণ টাটা।